আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ একটা রাউটার লাগাবো। এটা আমাদের টাওয়ার থেকে প্রায় 1 কিলোর একটু বেশি দূর হবে। এখানে কোনো প্রকারের কেবল ছাড়া শুধুমাত্র রাউটারের চার্জার লাগিয়ে আমরা এখানে নেটটা আপ করব। এখানে প্রায় 4-5টা মোবাইল চলবে এবং তাদের স্পিডটাও কেমন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কার্ড সিস্টেম ওয়াইফাই জোন আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমাদের ওয়াইফাই জোনটা এখান থেকে এই সোজা আমাদের টাওয়ারটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। আমাদের 3টা আলতা রাউটার লাগানো আছে। আর এখানে আমরা দেখেন এখানে Tenda F6 router দিয়ে আমরা এখানে লাইনটা আপ করছি। কোনো প্রকারের কেবল নাই, শুধুমাত্র চার্জার কেবল দিয়ে আমরা এখানে রাউটারটা আপ করছি। আর আমাদের দেখেন এখানে কত গাছপালা, এই সোজাসুজি আমাদের টাওয়ারটা। আর দেখেন আমাদের কিন্তু নেটটা এখানে খুব ভালোভাবে চলতেছে। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো জায়গায় আমাদের ওই যে অনুতে আমাদের যে লাইনটা এসেছে দেখেন, আমাদের ISP থেকে যে লাইনটা দিছে ওইটা কিন্তু আমাদের অনুতে আছে। অনু থেকে আমাদের কিন্তু এই mikrotik এখানে দেওয়া আছে 1 নম্বর পোর্টে। এইখান থেকে এই mikrotik ওয়্যারলেস ছাড়ে না, তার জন্য আমাদের দোকানে ব্যবহার করার জন্য আমরা কিন্তু এখানে একটা রাউটার ব্যবহার করছি। এটা দিয়ে আমাদের দোকানের কিছু ফোন আমরা এখানে ব্যবহার করি। এখন এইখান থেকে আমাদের এখানে কিন্তু 2, 3 নাম্বার, 4 নাম্বার এই পোর্টগুলো কিন্তু আমাদের ভাষা সিস্টেম করা আছে। এখান থেকে কেবল দিয়ে আমরা ওইখানে দিছি। ওইখান থেকে আমাদের উপরে 3টা altai router লাগানো আছে। 3টা altai router দিয়ে আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত রেঞ্জ পাচ্ছি। আপনারা যদি এরকম ওয়াইফাই জন্য ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সিস্টেমটা আপনারা করে নিতে পারেন। অথবা যারা বিভিন্ন দেশে আছেন, ওয়াইফাই ব্যবসা করেন, কার্ড সিস্টেম করতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সিস্টেমটা নিতে পারেন। একটা কার্ডে একটা মোবাইল চলবে এবং একটা কার্ড ব্যবহার করে 1 মাস ব্যবহার করতে পারবে। সেই যেই মুহূর্ত তার ওয়াইফাইয়ের মেয়াদটা শেষ হয়ে যাবে ওই মুহূর্তে তার লাইনটা, নেটের লাইনটা কেটে দেবে। আবার আপনার কাছ থেকে আর একটা ওয়াইফাই কার্ড নিতে হবে, না নেওয়া পর্যন্ত সে কিন্তু নেট ব্যবহার করতে পারবে না। এখন চলুন আপনাদেরকে দেখাই আমাদের বাইরের কীভাবে আমরা আলতাইগুলো সেট করছি। বন্ধুরা, এই যে এখানে দেখেন আমাদের কেবলগুলো, এখান থেকে আমার দোকানের ভিতর থেকে এখানে কেবলগুলো আসছে। আসার পরে এখানে আমরা বিদ্যুতের সাথে এখানে একটা এখানে একটা বাড়ি, এখানে মাথায় কিন্তু তিনটে আলতায় দেওয়া আছে আমাদের। তো বন্ধুরা, এরকম যদি আউটডোর রাউটার নিতে চান আপনারা আমাদের কাছ থেকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই রাউটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ওয়াইফাই জোন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের সিস্টেমটা নিতে পারেন। আপনাদের প্রতি মাসে একটা কার্ড করে আপনার গ্রাহক ব্যবহার করতে পারবে। মেয়াদটা শেষ হয়ে গেলে অটোমেটিক তাদের কার্ডটা কেটে দেবে। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।